আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আইজ আমার সংসারের আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আই হইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে স্কিপ করবা না। গতকাল এই টেবিলের কাপড়টা ধুইয়া দিছিলাম, আর আজ সকাল সকাল ঘুম থেকে উঠিয়া হাসিনা এখন আগে টেবিলের কাপড়টা বিছাইয়া বইগুলা গুছাইছে, আর বালিশের কাবারগুলাও ধুইয়া দিছিলাম। আর এখন দেখি আবার বালিশগুলা কাবারের ভিতরে ঢুকার। আজকের ব্লগটা সকাল সাড়ে পাঁচটা থেকে আরম্ভ করছি। আইজ আর ফজরের নমাজ পড়িয়া কোরআন তেলাওয়াত বইছি না, সোজা বালতি লইয়া গোফর নেওয়া তাই হইছি। আর একটু পরে আবার আইলে আর এই গোফরগুলা মিলল না অনে। এখন তো অতর সিজন I হইছে, সারাই অতর মিয়ার করেন, আর গোবর লইয়া একদম খাড়া খাড়াই লাগি যায়। আমরা আশেপাশে যেটা বাড়ি না আছে ওরাও আইয়া আর আমার বাইরের কর্তায় গোবর নেই, আমিও নেই, আমার ছোটো জালেও নেই। আর এর কারণে আর কোরআন তেলাওয়াত বইছি না। কোরআন তেলাওয়াত বইলে আবার আইয়া গোবরগুলা পাইলাম না অনেক।
এমনি আর আর তো হেরানি হতরা জরা লাগাইব আর যাইবা কি দিকে খাইল গম উঠিছে বাদে হইলা।
উঠানোর গোবরগুলা তুবাইয়া এখন আমি গরু ঘরের মাঝে যাই আর গরু ঘরের গোবরগুলা উঠাইয়া আনবো। আর উঠান থাকি আরও এক বালতি গোবর আগে নিয়া গোবর গাতর মাঝে ফেলাইয়া আসছি। আর উঠানোর মাঝে কতগুলা গরু বান্ধা থাকেন, আর সবগুলা গরু তো ঘরের মাঝে জায়গা হয় না। আর কিছু গরু আবার ঘরের মাঝে রাখি বান্ধিয়া রাখেন, আর কিছু গরু উঠানোর মাঝে থইন। অনেকে আমারে কমেন্ট করিয়া কয় না, আপু তুমি যে হাত দি গোবর ছানো তোমার ঘৃণা করে নানি? আসলে তো আমরা গ্রামের মানুষ, গোবর ছানতে ছানতে আমরা অভ্যাস হয়ে গেছে। গোবর যদি ঘৃণা করতাম তাহলে তো আর সবজি ফলাইয়া খাইতেও পারতাম না। আর আমরা অভ্যাস হয়ে গেছে গোবর ছানি ছানি, আমরা তো গ্রামের বউ। সকালে ঘুম থেকে উঠিয়াও শুরু হইল গোবর ছানা, আবার একটু হাত পরিষ্কার করিয়া মাটির চুলায় রান্না বান্না, এরপরে আবার সারাদিন সবজি গাছাইন্তর গুঁড়োত হাত দিয়া গোবর দিতে লাগে। আর এইরকমভাবেও আমরা জীবন কাটে। এতর সিজন আইয়ালে সারা এত সবজি ফলাইন, এর কারণে গোবর লইয়া খাড়াখাড়ি লাগি যায়। খার আগে খেয়ে সকালে আইয়া ঘুম থেকে উঠিয়া গোবর নিতা। আর আমি আগনে আর দুইটা গাত দিয়া একটা গাত গোবর দিয়ে আনিয়া আনিয়ে এরকমভাবে করে লাইছি। আর আরও একটা গাতর প্রায় অর্ধেক করিয়া আসছি। সকালে ঘুম থেকে উঠিয়া এরকমভাবে গোবর আনিয়ে আনি গাতর মাঝে জমাইয়া রাখি। আর আমিও তো ডুলা মূলা ফরাস আলু ওগুলা হলাইতে লাগবো। আর যখন হলাইতাম তখন আর গোবর মিলতেও না, এর কারণে আগনে গোবরগুলা আনিয়া রেডি করিয়া রাখি। আর এখন দুপুরের টাইমে আমি মাতু গাছও মাতু ভাড়া যাই আর ভর্তা বানাইবার লাগিয়া। আর মাতু গাছের সবগুলা মাতু ছাড়ি গেছে, ফাঁকে ফাঁকে দুই একটা মাতু রইছে। যে দুই একটা মাতু রইছে ওগুলাত অনেক বেশি রস ধরছে। আর রসালা মাতু দিয়ে আবার ভর্তা খাইতে অনেক বেশি ভালো লাগে। আর আইজ লাস্ট ভর্তা খাইলি মাতু গাছ তাই মাতু ফাড়িয়া। আগে আরও দুই চার দিন ভর্তা খাইছি, কিন্তু মাতুগুলার মাঝে আর রস আসলো না। আর এখন আবার অনেক বেশি রস ধরছে, রসাল মাতু দিয়ে ভর্তা খাইতে বেশ ভালো লাগে। আর আমার ছোটো জালেও কইলো আর এই মাতু ফাড়িয়ে আনতাম, তাইও আমারে ভর্তা করার সাথ দিব। আর এখন আমরা আর ঘরের মাঝে অনেক বেশি গরম ফেলাইছে, আর কারেন্টও নাই। এখন বারে বাতাসও বইয়া আর উঠানোর মাঝে আমরা মাতু ভর্তা বানাইমু দুইও জালে মিলিয়া। আর আপনারা লগে থাকবা, পুরা ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কয়েকদিন থাকি আমার প্রেশার একবারে কমে গেছে, আর এখন সন্ধ্যার পরে আর মাথার মাঝে অনেক বেশি যন্ত্রণা করে। দিনেও অনেক বেশি রোদ আর গরম ফেলাইছিল, আর কারেন্টও আসলো না। আর এখন মাথার মাঝে অনেক বেশি যন্ত্রণা করে, এর কারণে শর্টকাট ভয়েস দিয়ে আর এই ভিডিওটা আপলোড দিলাই। আর আর এখন আমরা দুইও জালে মিলিয়ে আর এই ভর্তা বানাইমু, আর আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। মাথু রেডি করা হয়ে গেছে। এখন আমার ছোটো জাল তাই সবজি বাগান থাকি আইয়া কত গেছা ধনিয়ার পাতা নের ভর্তা দেওয়ার লাগি। আর আমি আবার আর একটা কলার পাতা নেওয়াত আইছি। বাচ্চারা গিয়া বাটি লইয়া আইতরা, আর বাটি ভরাইতাম না করিয়া আর শর্টকাট ভাবে ভর্তা খাই লিতাম কলা পাতার মাঝে। আর এখন ওখান থাকি আর একটা কলা পাতা নিয়ে কলা পাতার মাঝে ভর্তা খাইমু।
মাথু ভর্তা মাখিয়া আবার কিছু সময় রাখি দিলে তিতা হয়ে যায়, এর কারণে আগে কলা পাতা কাটিয়া আনিয়া রেডি করিয়া রাখি দিছি। আর এখন আবার আর এই বাচ্চারারে দিবার লাগিয়া ধনিয়া পাতা, রসুন আর লবণ দিয়া মাতুগুলা মাখিয়া আর মাখিয়া তারারে আরি দিলাইমু। দেওয়ার পরে হ্যাঁ মরিচ ফুরাইমু। বাচ্চারারে মরিচ দিলে তো তারা জাল লাগি যাব, খাইতে পারতা নাই। আর বাচ্চারারে দিয়া এরপরে আমরা খাওয়ার লাগি মরিচ ফুরাইমু। জাল ছাড়া ভর্তার মজাও আয় না। আর এখন চারজনটে আনা জালে দিলাইছি, রুজি, শারমিন আর আমার দেওরের দুইও মেয়েরে। আর বাকি আমরা চারজন রইছি। হাসিনা তাই নকইলা তাইন জাল ফুরাইয়া খাইতা। আমার দেওর, দেওরের বউ, আমি আর হাসিনা বাকি রইছি। এখন আমরা ভর্তার মাঝে মরিচ ফুরাইয়া খাইমু।
অত অত না আরো কমাও সারা কিন্তু দিলাইছি।
নে যা আমার নে নে লিয়ে।
বাটির গাছগুলা কাটিয়া নিয়েও তো কাঁচা ফাঁকির বাইসনা লাগানি যাইতো নাই, শুকাইয়া পাত্তা জড়াইতে লাগবো। এর কারণে আমি কয়েকদিন আগে আরি বাটির গাছগুলা কাটিয়া রাখি দিয়ার চার ছয় দিনের রইদে পাত্তাগুলা একদম জরিয়া পড়ি যাব, এরপরে রামাইশুরির মাঝে লাগাইতে পারমু। আর গতকাল ওখান থাকি যে বাটির গাছগুলা নিছি অনেক বেশি লম্বা লম্বা আসলো, কিন্তু আজকে আর বেশি লম্বা গাছ নাই।
ওখানে আর বেশি লম্বা বাটির গাছ পাইছি না, এখন ওয়ালের হসাইটও যাই। আর গতকাল ওয়ালের হসাইট থাকি আর অনেক লম্বা লম্বা বাটির গাছ নিচ্ছি, বাইসনারও কাম দিব, ফালরও কাম দিব। কিন্তু বাটির গাছগুলা একটু তো মরখা থাকে, বেশি কুলাইতো না, তবুও আপাতত দেওয়া যাইব।
আর এখন আমি কিছু হাড় খাড়িয়াইছি, খাড়িয়াইয়া দুপুরে আলু দিয়ে রান্ধিমু। আর গরুর মাংসর আর যে পরিমাণে দাম, জীবনেও গরুর মাংস খাওয়া হইল না মানে। আর আপনার তোর বাইয়া আর মাঝে মাঝে সাত দিন করি আর সব সময় গরুর মাংস খাওয়া হয়। আমার ঘর ফার্মর মুরগ মাছ ওগুলা বেশি খাওয়া হয় না, বেশিরভাগ গরুর মাংস খাওয়া হয়। মাছ মুরগ ওগুলা তো লইয়া আনতে লাগে, আর গরুর মাংসগুলা তো এমনি স্বাদ দেওয়ার মাঝে মিলে যায়, এর কারণে বেশিরভাগ গরুর মাংস খাওয়া হয়।
আলু দিয়ে আর মাংস দিয়ে জেলা কাটে, অন্য কোনো কিছু হইলে কাটে না। এর কারণে আমি আর বেশিরভাগ গরুর হাড্ডি দিয়ে আর আলু দিয়ে রান্ধি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।